টেনশন নাই, তাই তো? যেহেতু আমরা এসে কাউকে পাই নাই, এখন তো আর কোনো কি করতেছেন না। তাহলে
সচিব ওকে ফোন দিছে যে ভাই এই ব্যাপার, এখানে ছাত্ররা এসে একটু ইয়ে করতেছে, মেয়র সাহেবের সাথে হ্যাঁ নাকি ওই 4 তারিখে তাদের সাথে ঝামেলা করছিল, ঝামেলা করতেছে, এখন একটু আপনি আসেন, ভাই আপনার বাড়ি তো কাছে, আপনি আসেন। তা ও বলতেছে আমি তো একটা প্রোগ্রামে যাইতেছি, তাই যে না একটু আসেন। তা ও আর আমি আসলাম, আসার পরে দেখলাম যে ওই ছাত্ররা হাউকাউ করতেছে। পরবর্তীতে আমরা আইসা ওই ছাত্রদেরকে বুঝাইলাম যে দেখো পৌরসভা বাতিল, সব কিছু বাতিল, এখন তোমরা যে ঝামেলা করো না, হ্যাঁ দেশে শান্ত রাখতে বলছে, সব জায়গা থেকে শান্ত রাখো, ছাত্ররা সব কিছু শান্ত রাখে, তোমরা পরিবেশটা অশান্ত করো না। আমরা বোঝানোর পরে ওরা সবাই যার যার মতো চলে গেছে। মেয়র সাহেবরে আবার জিয়া নিজের গাড়িতে করে তার বাড়িতে নিরাপদে পৌঁছে গেছে।
স্পেসিফিক কাউকে চিনেন না?
না না, কলেজের পোলান আমার হলো আউয়াল ভাই ও মেয়র আমারে ফোন দিছে, ভাই একটু আয় আয় আমারে পৌঁছায় দিয়ে। আমি হেরা আয়া এই গেট খুলিয়ে এরপর হেরা আমি বাসায় দিয়েছি।
এসে কি দেখলেন? ছাত্ররা কি করতেছে?
অনেক ছাত্রছাত্রী এসে করে বললাম যে আপনারা সরেন, যেহেতু পৌরসভা বাদ, আর এটা আমরা সবাই নেতৃবৃন্দরা বইয়া আপনাদের লগে আলোচনা করিয়া কি হয়েছে না হয়েছে আরাহুদা কইতাছে 4 তারিখে আমাকে আটকাইছে, এই মাসের 4 তারিখে কি অগরে ইদুলপুর স্কুলে আটকাইছে,
আর কিছু ঈদুল স্কুল একটা বড়
আটকেছে।
কলেজে তো দৌড়ান দিছে, এই লগ মাথার নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট।
এই সমস্যা।
কে আটকেছে?
এই হারে মেয়র সাহেব
মেয়র, এরপর এই আরো আওয়ামী লীগের লোকজন বাধা
তার মানে ছাত্র আন্দোলন।
হুম হুম।
দিছে।
হ্যাঁ সে দাবি করছে,
পদত্যাগ, আজকে এর পদত্যাগের দাবি করছে, আব্দুল আউয়াল সর্দারের পদত্যাগ চাই, তাদের কথা হইল এটা।
হ্যাঁ।
সে গালাগালি করছে, মানে তাদের বিয়ে খারাপ করছে।
আমি যথারীতি সকাল 9টায় অফিসে ইন করি। তো অফিসে ইন করার 5 মিনিটের মধ্যেই মেয়র মহোদয় অফিসে আসছেন। তো তার কিছুক্ষণ পরেই কিছু ছাত্র তারা এখানে জমায়েত হয়েছে এবং তারা বলতেছিল যে যখন ছাত্র আন্দোলন হয় তখন মেয়র মহোদয় নাকি তাদেরকে বাধাগ্রস্ত করছে, বাধা দিছে, সেজন্য তারা খুব বিক্ষুব্ধ ছিল। তো আমি মেয়র মহোদয়কে বিষয়টা তাৎক্ষণিক বলি এবং উনি বলেন যে না, আমি তো ছাত্র আন্দোলনে কোনো বাধা দেই নাই, এর কোনো প্রমাণ নাই, আমি দেই নাই। এর মধ্যেই ছাত্র সংখ্যা আরও বাড়লে উত্তেজনা সৃষ্টি হয়।
স্যার পানি নাই তো।
উত্তেজনার এক পর্যায়ে বিএনপির কিছু নেতৃবৃন্দ, জিয়া জমাদ্দার, জনাব জিয়া জমাদ্দার, জনাব মকবুল, এদের নেতৃত্বে অঙ্গ সংগঠনের কিছু নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ এসে বিষয়টাকে কুল ডাউন করেন এবং তারা মেয়র মহোদয়কে সেফ এক্সিট করে দেন এবং তাকে নিয়ে তার বাসায় পৌঁছে দেন।
প্রশাসনিকভাবে কোনো
প্রশাসনিক অ্যাকচুয়ালি বিএনপি নেতৃবৃন্দ যখন আসছে তখন আমরা তাদের সহায়তা চাইছি, তারা সহায়তা করছে। কিন্তু প্রশাসনিক অন্য কোনো জায়গায় আমি কোনো ফোন দিইনি। আর্মি ক্যাম্পে ফোন দেওয়া হয়েছিল। তো আমি যতদূর জানি একজন লেফটেন্যান্ট কর্নেল জনাব তানজিম হোসেন, উনি আমাকে ফোন দিয়েছিলেন। উনি হয়তো কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে আসবেন মনে উনি জানিয়েছেন।
আমি প্রায় এক বছর যাবৎ গোসাইরহাট পৌরসভার নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করে আসছি। তো চলমান রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে সৃষ্ট পরিস্থিতিতে আমি গোসাইরহাট পৌরসভার অফিসিয়াল কার্যকলাপ আমি এলাকায় থেকে আমি ধারাবাহিকভাবে করে যাচ্ছি। তো তারই ধারাবাহিকতায় আমি আজকেও অফিসে যাই জনগণের সেবা নিশ্চিত করার জন্য, জনগণের বিভিন্ন কর্মকাণ্ড বা বিভিন্ন কার্যকলাপ যাতে আমি স্বাক্ষর করতে পারি, যাতে ভোগান্তি না হয়, পাবলিক যাতে ভোগান্তি না হয়, এই জন্য আমি আজকে অফিসে যাই বেলা 9:45টার সময়, বৃষ্টির ভিতরেই আমি অফিসে যাই। জাস্ট 11:30টার সময় কিছু লোকজন অফিসে যায় এবং অফিসে গিয়ে অফিস আক্রমণ করে। তা লোকগুলি আমার দৃষ্টিতে তারা ছাত্র না, আর কোনো ভাইটাল কোনো রাজনৈতিক ব্যক্তিও না। কারণ আমি গোসাইরহাট পৌরসভার সর্বস্তরের রাজনীতিবিদদের চিনি, হোক সে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, যে যেই দলই করুক, আমি সব রাজনৈতিক দলের লোকজনেরই চিনি, এই ধরনের কোনো লোক না। তবে আমি দেখলাম ওই জায়গায় আমাদের ওই যে গোসাইরহাটের এখন ওই উদীয়মান রাজনীতিবিদ জিয়াউর রহমানের ভাই বারাদার, অধিকাংশই তারা জিয়াউর রহমানের ভাই বারাদার, জিয়াউর রহমানের ছেলে এবং তার রাজমিস্ত্রিরা।
কেউ লাঠিসোঁটা, কেউ রুয়া, তারপরে হকি স্টিক, এগুলা নিয়ে অফিসে এসে আক্রমণ করে আর স্লোগান দিতে থাকে, চোর চোর ভোট চোর, আউয়াল সর্দার ভোট চোর। এই কথা কইয়া আমি নাকি ভোট চুরি করিয়া তারপরে উপজেলার মানে পৌরসভার মেয়রগিরি করতেছি। তো ওরা ওই নির্বাচনের পরেও একটা মামলা করছে। তো মামলাটার গত 14 তারিখে ইয়া ছিল, রিপ্রিন্ট ছিল। তো রিপ্রিন্টে আলহামদুলিল্লাহ যে আগের যে রেজাল্ট সেই অ্যাজ ইউজুয়াল রেজাল্টই বের হয়েছে। এরপর থেকে ওই ক্ষিপ্ত, এরপর থেকে ক্ষিপ্ত হইয়া ও আজকে যেই ঘটনাটা সেই ঘটনাটা ঘটাইছে। ও এর আগে প্রস্তাব দিছে 14 তারিখে হয় রিপ্রিন্ট হইলে 15 তারিখে সে মেয়রগিরি করব, আমি বাদ হয়ে যান গা, 15 তারিখে সে মেয়রগিরি করব। এই কথাটা সে বিভিন্ন জায়গায় গোসাইরহাটের অলিতে গলিতে বিভিন্ন জায়গায় ছড়াইছে। তার সেই 14 তারিখে তার কাঙ্ক্ষিত রেজাল্ট না হওয়াতে সে ক্ষিপ্ত হয়ে আজকের এই আমার প্রতি চড়াও হয়েছে। আমার পৌরসভার গোসাইরহাটের নির্মাণাধীন যে ভবন, সেই ভবনের অনেক ভাঙচুর করছে। আমাদের পৌরসভার স্টাফ তিনজন আহত হয়েছে। একজন হলো কাউসার আহমেদ কালু, আর একজন হলো টিপু মোল্লা, আর একজন হলো নাইম। এই তিনজন হলো পৌরসভার মাস্টার স্টাফ। আর দুইজন হলো রুবেল সর্দার, ওরা বিএনপি।
কার্যালয়ে।
আমার জানা মতো ওখানে কোনো ছাত্রই ছিল না। ছাত্র বৈষম্য আন্দোলনের একটা ছাত্র, আমি নিজে ছাত্র ছিলাম না এক সময়, তা আমি ছাত্র ছিলাম না। আমার জানা মতো ওখানে ছাত্রই ছিল না। ওখানে যারা ইয়া করছে সম্পূর্ণ ইন্টেনশনালি একটা ফ্যামিলি বা ও নির্বাচনে পরাজিত হইয়া, কেসে পরাজিত হইয়া সেরেফ হুমজি খেলে এই চড়াওটা হয়েছে। এটা গোসাইরহাটের বিএনপি যারা, তাদেরকে আমি সালাম দিয়ে শ্রদ্ধা করি। অনেক বিএনপির লোক সেভ করতে আইয়া তারা লাঞ্ছিত হয়েছে। তাদেরকে বলছে আমি আওয়ামী লীগের দালাল, হুঁশিয়ার সাবধান। এবার কারণে সেভ করতে দেয় না। আমি তো নির্বাচন করছি, আমি তো মূলত আওয়ামী লীগ করছি ঠিকই, কিন্তু আমি তো নির্বাচনের সময় আমার তো বহিষ্কার করছি। দেখেন, আমি 2, 3, 4, 2, 3, এই 2 দিন আমি ঢাকা ছিলাম। 4 তারিখ সকালবেলা আমি ঢাকা থেকে রওনা দিছি। আমার মিসেসও সাথে ছিল। আমার মিসেসের ডাক্তার দেখাইছি, আমার ছেলের ডাক্তার দেখাইছি, অসুস্থ ছিল, আমার ছেলে ঢাকা পড়ে। আমাদের সম্মানিত অফিসার ইনচার্জকে আমি বিষয়টা জানাইছিলাম যে আমি যখন আজ করতে পারছি তখন তারা জানাইছি, তিনি তার ফোর্স না দেওয়ার জন্য অপারগতা প্রকাশ করছে যে আমি যেখানে আমি ফোর্স, যেখানে ঝামেলা সেখানে আমি ফোর্স পাঠাই দিই।
পুলিশ প্রশাসনের ব্যবস্থা প্রশাসন থেকে।
সাথে ইউএনও সাহেবের তাৎক্ষণিকভাবে জানাইছি। ইউএনও সাহেব আমার ফোনটা ওই সময় তাৎক্ষণিকভাবে রিসিভ করে নেয়।